আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাচ্ছি আরেকটা সেটে যে মুরগির বাচ্চা আসছে, তো সাথে থাকবেন। যারা ফলো করেননি অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের দেখাচ্ছি আজকে দুই দিনকার মুরগির বাচ্চা বোর্ডিং চলতেছে। তো আমরা চালু করলাম। এইগুলো হচ্ছে মুরগির বাচ্চার বয়স দুই দিন। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছে, অনেক সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। সবাই দোয়া করবেন। অনেক সুন্দর বাচ্চাগুলো চালু আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ব্রয়লার হাবার ইপি, এইগুলো জাত। তো এখান থেকে এগুলো বাচ্চা থেকে আমাদের ছয় মাস পরে আমাদের ডিম পাড়ার বয়স হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে প্রায় আছে বারো হাজার মুরগি। আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। টোটাল আছে বারো হাজার মুরগি। ওই সাইডে সামনের দিক পর্দা টাঙানো আছে। প্রায় টেম্পারেচার রাখা লাগে চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। তো এই দুইজন, এই তিনজনেই ওই বুড়া সব, বুড়া চাচা সহ চারজন। তো এটা হচ্ছে শেষ মাথায়। টোটাল হচ্ছে আসছে বারো হাজার মুরগি মোরগ সহ। এগুলো সব মুরগি, এই এখান থেকে শেষ। এগুলো সব মুরগি, এগুলো সব মুরগি এখান থেকে। এদিকে মুরগি সব, আর এখান থেকে শুরু মোরগ।
আর মোরগগুলো অত হাঁটা চলা করে না, এগুলো একটু চালাক কম। তো মাশাআল্লাহ এগুলো মোটামুটি অ্যাক্টিভ আছে, অনেক সুন্দর মুরগির বাচ্চা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। পানি খাচ্ছে।